আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব শয়তানি ওয়াসওয়াসা দূর করার আমল। আমার নিজের মধ্যে মাঝে মাঝে শয়তানি আসতে পারে, অন্যের মধ্যে শয়তানি আসতে পারে। শয়তানি ওয়াসওয়াসা দূর করার জন্য আমি কোরআনে কারিমের সূরাত আন-নাহাল থেকে একটা আয়াত বলবো। যার মনে শয়তানি আসবে, এটা করি ওইটা করি, এই খেয়ে ফেলি ওই খেয়ে ফেলি, আরো হাজারো ধরনের চিন্তা, বদ চিন্তা একজন মানুষের মনের মধ্যে আসতেই পারে। আরো এমন চিন্তা আসতে পারে যেগুলো অকল্পনীয়, এটা তার নিজের কাছে, যে করবে তার নিজের কাছে। তো এই জাতীয় বদ চিন্তা থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন, রক্ষা করবেন এই ছোট্ট আমলের মাধ্যমে। আপনাকে করতে হবে ফজরের নামাজ, ফজরের নামাজ পড়ার পরে এই আয়াতটি 11 বার পাঠ করতে হবে এবং মাগরিবের নামাজ পড়ার পরে এই আয়াতটা 11 বার পাঠ করতে হবে। ঠিক এই নিয়মে যদি আপনি 11 11 পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওয়াসওয়াসা দূর করে দিবেন, শয়তানি বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। এভাবে আপনাকে আমলটা করতে হবে টানা 11 দিন। তাহলে মনের মধ্যে কুমন্ত্রণা, যেই মনের খারাপ যে শয়তান আছে, ওই শয়তানটা দূর হয়ে যাবে। সূরাতুন নাহালের আয়াত থেকে আমি আপনাদের সাথে তেলাওয়াত করছি, অথবা কারো যদি অসুবিধা হয় আপনারা এই আয়াতটা লিখে বেশ আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে রাখবেন। কালি এখান থেকে নিয়ে নিতে পারেন, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিয়ে নিতে পারেন। 01896426494, এটা হচ্ছে দোকানদারের নাম্বার, তার বিজ্ঞাপন দিচ্ছি কারণ সে আমাকে সম্মানই দিচ্ছে এই জন্য। যাই হোক, আমি এই আয়াতটা তেলাওয়াত করছি সূরাতুন নাহাল থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ইন্নামা সুলতানুহু আলাল্লাযীনা ইয়াতাওয়াল্লাউনাহু ওয়াল্লাযীনা হুম বিহি মুশরিকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।